দর্শক, গতকাল রাত নয়টার সময় যে ঘটনাটা ঘটেছে মার্কাজ মসজিদের পাশে কলাহাটার সংলগ্ন, তার কিছু দৃশ্য দেখে আসি। বর্তমান গাড়ির অবস্থা কি আর গাড়ির কোন পজিশন আছে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ড্রাইভার কিন্তু বেঁচে থাকার কথা না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, তারই ঘটনা কিন্তু এই ঘটনাটির সাথে সম্পৃক্ত। চলুন আমরা দেখে আসি। রাখে আল্লাহ মারে কে। আমি সকালবেলা যেয়ে দেখলাম গাড়ির যে অবস্থা, তাতে বেঁচে থাকার কথা না ড্রাইভার হেল্পার। কিন্তু স্থানীয় সূত্রে যেটা জানতে পারলাম, পরের দিন সকালবেলা আমি সরজমিনে গিয়েছিলাম, কিন্তু যেয়ে দেখলাম ভিন্ন চিত্র। এখানে যে পরিবেশ হয়ে রয়েছে তাতে পরের দিন সকালবেলা খোঁজ নিয়ে দেখলাম ড্রাইভার হেল্পার গড়ে চারজন, তার ভিতরে তিনজনই মারা গিয়েছে আর একজন মৃত্যুর সাথে পাঞ্জা জড়ছে। আসলে এই ধরনের ঘটনায় এলাকার লোকের সূত্রে যেটুকু জানতে পারলাম, বিচেলি গাড়িওয়ালা ওই পাথরওয়ালার মেরে দিয়েছে। মেরে দেওয়ার কারণে কিন্তু এই অবস্থাটি হয়েছে। চলুন আমরা সেই গতকালের রাতের সে দৃশ্য দেখে আসি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।
এই গাড়ির ভিতরে রে, এই গাড়ির ভিতরে রে।